আচ্ছা শোনো না, অনেক রাত হয়েছে, কাল সকালে উঠেই আমি তোমাকে ফোন দিব।
আর একটু কথা বলি প্লিজ।
উফ, আমার তো ঘুম পাচ্ছে।
মাত্র রাত দুইটা বাজে, এত তাড়াতাড়ি ঘুম পায়? তাহলে এক কাজ করো, তুমি ফোন কেটো না, তুমি বরং ঘুমাও, আমি তোমার নিঃশ্বাসের শব্দটা শুনি।
সে না হয় করলাম, তুমি ঘুমাবো না?
তুমি ঘুমাও, তারপরে আমিও ঘুমিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু ঘুমিয়ে গেলাম। হ্যাঁ,
আরে বন্ধু, কি অবস্থা তোর?
এই তো ভালো, ভালো আছিস?
আছি আলহামদুলিল্লাহ। তোরে কতদিন পরে দেখলাম, কই যাচ্ছিস?
হ্যাঁ, এই একটু হাঁটাহাঁটি করতেছি।
ও, তো তোর সাথে এটা কে?
ও ও আমার গার্লফ্রেন্ড।
হাই, আমি বসি, ওর ফ্রেন্ড।
হ্যালো, ভালো আছেন?
ভালো আছেন না?
জি ভাই।
হ্যাঁ, কই যাবি তোরা?
বললাম না একটু হাঁটাহাঁটি করতেছি আর কি।
চল আজকে একসাথে ঘুরি, আমার সাথে গাড়ি আছে, একসাথে ঘুরি।
কেন, তোর কাজ নাই?
আমার কাজ আছে, তারপর তোর সাথে অনেকদিন পরে দেখা না, চল আজকে জমি আড্ডা দিই।
আহ, ঠিক আছে চল চল।
বুঝছিস বন্ধু, বাবার মৃত্যুর পর বাবার ব্যবসাটা যা ছিল আমি দেখাশোনা করে এখন দশ গুণ বৃদ্ধি করেছি। চাকরি বাকরি তো আমাকে দিয়ে হবে না, তাই আমার জন্য ব্যবসায়ী ভালো। আচ্ছা তোর খবর কি? তুই কি কোথাও জয়েন করেছিস?
এবারও বিসিএস এ হলো না, একটা ব্যাংকে চাকরির ইন্টারভিউ দিয়ে আসছি, দেখি কি হয়।
বলিস কি, এখনো তুই বেকার? তোর মতো একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এতদিন বেকার থাকবে? তোর যদি কাজের ক্ষেত্রে কোনো হেল্প লাগে তুই আমাকে বলিস। তুই আমার চাচাকে চিনতি না, স্বরাষ্ট্রমন্ত্রী?
হ্যাঁ হ্যাঁ,
ওনার তো অনেক ফ্রেন্ড আছে মন্ত্রী, ফোন দিলে দেখবি কাজ হয়ে গেছে।
না লাগবে না, চেষ্টা করছি, দেখি কি হয়, জানাবো তোকে।
আরে আমরা শুধু নিজেরাই কথা বলছি, আমাদের সাথে যে একজন অতিথি আছে সে তো বোর হচ্ছে।
বোর হচ্ছি না ভাইয়া, আপনাদের কথা শুনছি।
তা আপনার ব্যাপারে কিছু শুনি, সে সামথিং অ্যাবাউট you.
আমার ব্যাপারে কি বলবো আর ভাইয়া, আমি নিপা, রাতুল আমার বয়ফ্রেন্ড, আমরা একসঙ্গে ভালো আছি, এই আর কি।
আসলে ভালো থাকাটা তো আপেক্ষিক। মনে করেন আজকে যা ভালো লাগে কালকে তা ভালো নাও লাগতে পারে, আবার কালকে যা ভালো লাগবে না আজকে ভালো লাগতেও পারে। সব কিছু হচ্ছে সময়ের উপর।
অনেক ভারী কথা।
আচ্ছা বাদ দে, তোর বিয়ে শাদীর কি অবস্থা?
বন্ধু আর বলিস না, করবো করবো বলে আর করাই হচ্ছে না। কাজের যে প্রেশার, তার উপর মনের মতো পাত্রীও পাচ্ছি না।
তুই এত বড় ব্যবসায়ী, হ্যান্ডসাম, তুই যদি পাত্রী না পাস তাহলে কে পাবে?
এটা পুরোটাই ভাগ্যের ব্যাপার বন্ধু, আগাম কিছু বলে লাভ নেই, বুঝছিস?
হ্যাঁ, ভাগ্য না হলে তোর সাথে এভাবে দেখা হবে কেন বল?
সেটাই। আচ্ছা বন্ধু চল আজকে আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে খাই।
চল।
হ্যালো,
হ্যালো,
কেমন আছেন?
আমি ভালো আছি। আমি তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ভাবতেছিলাম যে অ্যাকসেপ্ট করবে কি করবে না। Thank you so much.
ঘুমাবেন কখন?
ঠিক নাই, যখন আসে আর কি।
ও আচ্ছা, আজকে আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আপনার গাড়িতে ঘুরলাম, নতুন একজন বন্ধু পেলাম আমরা।
আমি তো নতুন বন্ধু না, আমি তো রাতুলের অনেক পুরাতন বন্ধু।
আমার তো নতুন বন্ধু।
হ্যাঁ তা ঠিক, কিন্তু নতুন বন্ধু পুরাতন হতে বেশি দিন লাগবে না।
কিভাবে?
যদি বেশি বেশি দেখা হয়, বেশি বেশি কথা হয়,
কি মনে হবে?
মনে হবে আমরা অনেক দিনের পরিচিত, কতদিনের চেনা।
রাতুলের এত বড়লোক একটা বন্ধু আছে, আপনার সাথে দেখা না হলে জানতামই না।
কেন সে কখনো বলেনি?
না, বলেনি।
বলবে না তো, কারণ আমার বন্ধুদের মধ্যে আমার একটু টাকা পয়সা বেশি তো, তাই সবাই আমাকে ঈর্ষা করে। অবশ্য তাতে আমার কিছু যায় আসে না।
ঈর্ষা তারাই করবে যারা কিছু করতে পারে না।
তোমার কথা একশো ভাগ সত্যি।
রাতুলকে তো বলি এসব চাকরি বাকরির চিন্তা বাদ দিয়ে ব্যবসার কাজ ধরো, কিন্তু ও তো আমার কথা শোনেই না।
এক একজন আসলে এক এক রকম, কেউ ব্যবসা করবে, কেউ চাকরি করবে।
তারপরও চাকরির আশায় আশায় দিন তো শেষ হয়ে যাচ্ছে, সময় তো আর বসে থাকে না।
এটা রাতুলকে কে বোঝাবে?
ও কোনোদিনও বুঝবে না।
তোমার মতো গার্লফ্রেন্ড থাকলে কি আর কিছু বোঝা লাগে?
তাহলে ওর কিছু হচ্ছে না, এটা কি আমার কারণে?
না না, তা বলছি না। আচ্ছা, রাতুল কল দিচ্ছে না?
না, ও তো ঘুমাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ঘুমাচ্ছে। আচ্ছা শোনো, কালকে কি আমরা কোথাও কফি খেতে পারি? আমাদের কি দেখা হতে পারে?
রাতুল সহ?
কাবাবের হাড্ডি। যদিও তোমার বয়ফ্রেন্ড। আচ্ছা চাইলে ডাকতে পারো।
ঠিক আছে, ডাকবো না।
তুমি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে পাঠিয়ে দাও, আমি তোমাকে লাইভ লোকেশন দিয়ে দিচ্ছি। আর কালকে বিকালে অবশ্যই চলে আসবে।
এভাবে চুপচাপ বসে থাকার জন্য ডাকছো
কি করবো বলো?
কেন? কোনো কথা নেই?
থাকবে না কেন?
তাহলে বলো।
কি বলবো, তোমাকে অনেকদিন দেখি না, তাই ভাবলাম ডাকি, তোমাকে দেখি, তোমার সাথে একটু কথা বলি, একটু সময় কাটাই।
দেখে কি মনে হলো, নতুন কিছু পেলে?
তুমি তো আমার কাছে সবসময়ই নতুন।
দেখো, এসব সাহিত্য বাদ দাও। ব্যাংকের ইন্টারভিউ কোনো আপডেট আছে তোমার? থাকলে বলো।
হ্যাঁ, আপডেট আছে, চাকরিটা হয়নি, সামনে আরেকটা ইন্টারভিউ দিব, দেখা যাক কি হয়।
তাহলে তুমি বরং একটা কাজ করো, তুমি ইন্টারভিউ না দিয়ে ইন্টারভিউর ওপর একটা স্কুল খোলো, দেখবে তোমার স্কুলে সবাই চাকরি পেয়ে যাবে।
আমার স্কুলের সবাই ইন্টারভিউতে ফেল করবে, কারণ আমার নিজেরই তো চাকরি হয় না। ভাবছি গ্রামে চলে যাব, গিয়ে বাবার জায়গা জমি আছে সেগুলো চাষবাস করব, আনন্দে দিন কাটাবো।
তোমার জন্য সেটাই মনে হয় ভালো হবে।
আচ্ছা চলো না আমরা একসঙ্গে যাই।
আমি যাব না গ্রামে, আমার ভাল লাগে না।
শোনো, গ্রামের সুন্দর একটা ব্যাপার আছে।
শোনো, গ্রামে প্রথম কয়েকদিন ভালো লাগে, পরে একঘেয়ে লাগে।
আমাদের গ্রামে তুমি যেও, তোমার একদম খারাপ লাগবে না, অনেক ভালো লাগবে তোমার।
আচ্ছা শোনো, আমার না উঠতে হবে,
এত তাড়াতাড়ি?
রাস্তায় যে জ্যাম থাকে তাতে অনেক সময় লেগে যায়।
আগেও তো জ্যাম ছিল, তখন তো তোমার এত তাড়া ছিল না।
আচ্ছা তোমার হয়েছেটা কি? প্রতিটা কথাই তুমি আমাকে খোঁচা মেরে বলছো।
খোঁচা দিলাম কই, বললাম আর কি।
আমি কিন্তু বলছি আমার যেতে হবে।
আমি তোমাকে পৌঁছে দেই?
লাগবে না, আমি নিজেই যেতে পারবো।
আমি যাই সাথে?
আরে বাবা, আমি তো সরাসরি বাসায় যাব না, আগে এখান থেকে যেয়ে আমার একটা বান্ধবীর বাসায় যাব, এরপর হচ্ছে আমি আমার বাসায় যাব।
ও ঠিক আছে, যাও তাহলে।
হ্যালো।
তোমার সাথে আমার আর্জেন্ট দেখা করা দরকার।
আচ্ছা তুমি আমাকে বলবে তো কি হয়েছে?
আমি ওই রাতুলের সাথে ব্রেকআপ করে ফেলবো এবং কোনো দিনও আমি ওর চেহারা দেখতে চাই না।
ব্রেকআপ করে ফেলবে কেন?
কি হয়েছে বলার জন্যই তো দেখা করতে চাচ্ছি।
আচ্ছা শোনো, তুমি যা করবে ঠান্ডা মেজাজে করো, বুঝছো? কিন্তু এখনই যদি তুমি ব্রেকআপ করো তাহলে ও কি মনে করবে? আমাকে নিয়ে সন্দেহ করবে না?
প্লিজ যত তাড়াতাড়ি হোক কালকে তুমি আমার সাথে দেখা করো।
আমরা কালকে সকাল সকাল দেখা করব, বুঝছো? আমি তোমাকে কল দিব।
Okay bye.
বন্ধু তুই কই? শোন, তোর সাথে আমার আর্জেন্ট কথা আছে। আমি যে কি বলবো রাতুলের কথা।
দিন দিন এই রাতুলটা না একটা বিরক্তিকর পর্যায়ে চলে যাচ্ছে।
কিরকম?
এই কিছু বললেই আগে তুমি এই করতে না, এই করতে, আগে তুমি এমন ছিলে না, এমন হয়ে গেছো, এই করতে না সেই করতে না, নানান ঝামেলার কথা।
তুমি ওর সাথে একটু ভালো ব্যবহার করলেই পারো।
আমি কি বাজে বিহেভ করি?
হয়তো আগের মতো ওরকম সময় দেও না, তাই হয়তো এরকম করছে।
আমার হাতে এত সময় নেই যে শুধু ওকেই সময় দেব, আমি তো তোমাকেও সময় দিই।
এটা তো শুধু টাইম পাস, আমরা তো এখনো রুম ডেট টেট কিছুই করিনি।
হবে, সময় হোক,
আচ্ছা কবে হবে সময়?
খুব দ্রুত।
ও গ্রেট।
তবে আমি চিন্তা করেছি রাতুলকে বলে দেব, তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখছি।
তোমাদের এতদিনের প্রেম এখনই বলা কি ঠিক হবে?
কিন্তু আমি যে সম্পর্কটা আর টানতে চাচ্ছি না। এই দেখো রাতুলের কল, রাতুল কল দিয়েছি।
ফোন পিক করো।
না,
আরে ও কি মনে করবে?
যা মনে করার করুক তো, রাতে আবার কল দেবে। আজকে ভেবেছি ফোনটা অফ করেই রাখবো।
আমি একটা জরুরি কাজ করছিলাম। শোনো, তোমার সাথে কালকে কথা বলি, আমার খুব মাথা ধরছে, আমি একটু ঘুমোবো।
তোমাকে তো অনেকদিন ধরে ফোনে পাওয়া যাচ্ছে না, আবার আমাদের দেখা হচ্ছে না, তাই তো আমি কল দিলাম।
কই, ফোনে তো কথা হচ্ছে, আর পারিবারিক কাজে একটু বিজি ছিলাম, তাই একটু ঝামেলা হচ্ছে।
গতকালকেও তো আমি তোমাকে বললাম একটু দেখা করো, কিন্তু তুমি তো দেখা করলে না।
কাজ থাকতে পারে না আমার, যখন ফ্রি ছিলাম তখন তো দেখা করছি।
তাহলে কালকে একটু দেখা করো, কতদিন তোমাকে দেখি না।
এসব ইন্টারমিডিয়েট লেভেলের প্রেমিকদের মতো আচরণ করবে না। সেদিনই তো দেখা হলো,
এক সপ্তাহ মানে কি সেদিন?
আবার দেখা হবে, এত অস্থির হচ্ছ কেন?
আসলে তোমাকে দেখি না তো ভালো লাগে না, তাই এত অস্থির হয়ে আছি।
দেখো আমার মাথা ধরছে, আমি একটু রেস্ট নিচ্ছিলাম।
ওষুধ খাও।
শোনো, কালকে কথা বলি, আমার মাথা খুব ধরছে, আমি একটু ঘুমাবো।
আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে তুমি ঘুমাও।
খোদা হাফেজ।
ও তুমি এসে গেছো? শোনো, যাওয়ার আগে তোমার সাথে আমার কিছু কথা আছে, তারপর তুমি সিদ্ধান্ত নাও আমার সাথে রুম ডেটে যাবা কি যাবা না।
বলো।
রাতুল আমার খুব ভালো ফ্রেন্ড, ওর মতো ছেলেই হয় না। ওর নীতি এবং আদর্শকে ত্যাগ করতে পারেনি বলে একটা চাকরি পায়নি। ওর মধ্যে ছেলে তুমি একটাও খুঁজে পাবা না। তুমি নিজে চিন্তা করে দেখো, তুমি কি রাতুলকে ত্যাগ করবা নাকি আমার সাথে যাবা?
কেন করব না? আর তাছাড়া হচ্ছে তোমার সাথে তো আমার কয়েক মাস পরিচয় হয়েই গেছে, তুমিও আমাকে একটু বুঝেছো, আমিও তোমাকে একটু বুঝেছি।
হয়তো বুঝেছো, নয়তো বোঝোনি। ওকে ফাইন, আমরা রুম ডেট করব, কিন্তু তার আগে তুমি আমাকে বলো তুমি রাতুলকে কেন পরিত্যাগ করেছো? সে বেকার, তার আমার মতো গাড়ি নেই, বাড়ি নেই, এটাই তো তার সমস্যা।
তার যে গাড়ি নেই বাড়ি নেই এটা তো সত্যি,
একদিন তো হতেও পারে,
সেটা কবে হবে?
কবে হবে সেটা আমি জানি না, কিন্তু আমি তোমাকে বলতে চাই তুমি এখনো শেষবারের মতো বিবেচনা করো।
আর বিবেচনার কিছু নেই। হাসছো যে?
হাসছি এই কারণে, কারণ ভালোবেসে কারো পরীক্ষা নিতে নেই। রাতুল তোমাকে পরীক্ষা নিতে চেয়েছিল যে তুমি রাতুলের থেকে বেটার কাউকে পেলে তাকে ভুলে যাও কিনা, টাকার লোভে তাকে ছেড়ে আসো কিনা। তাই সে আমাকে ঠিক করেছে। আর সেদিন তোমাদের সাথে আমার দেখা হয়েছে, সেটা একান্ত রাতুলের প্ল্যান ছিল। তোমার আমার মাঝে যে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সবই রাতুল জানে। সবকিছু জেনে শুনে রাতুল তোমাকে এখনো ভালোবাসতে চেয়েছে। আসলে ওর মতো আমি তোমাকে কখনোই ভালোবাসতে পারবো না। রাতুল তোমাকে নিয়ে এত লজ্জা পেয়েছে, জানি না রাতুল আর কখনো তোমার সামনে আসবে কিনা। এখন তুমি সিদ্ধান্ত নাও, তুমি কি আমার সাথে রুম ডেটে যাবা নাকি যাবা না? আচ্ছা আমি বুঝতে পেরেছি, তাহলে তুমি আমার সাথে রুম ডেটে যাচ্ছ না। ওকে ফাইন, আমি যাচ্ছি, তুমি ভালো থেকো।
সরি, আমার ভুল হয়েছে।
সরি, আসলে আমারই ভুল হয়েছে। ভালোবেসে আসলে পরীক্ষা নিতে নেই। চলো এই ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা নতুন করে জীবন শুরু করি।